দেখুন বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান যে সবচেয়ে ভালো সাদা চন্দনের বীজ কোথার থেকে পাওয়া যাবে। এই প্রসঙ্গে বন্ধুরা বলবো যে সবচেয়ে ভালো সাদা চন্দনের বীজ কিন্তু পাওয়া যাবে আইডাব্লিউএসটি থেকে, বা পাওয়া যেত। আইডাব্লিউএসটি হলো Indian Wood Science and Technology. কিন্তু বর্তমান সময়ে করোনা পরবর্তীকালে অর্থাৎ দু হাজার একুশ সালের পর থেকে আইডাব্লিউএসটি কিন্তু আর সাদা চন্দনের বীজ প্রোভাইড করে না বা দেয় না। আমি ব্যক্তিগত পরিচয় সূত্রে আইডব্লিউএসটির দুজন সিনিয়র সায়েন্টিস্টের সঙ্গে অনেকবার যোগাযোগ করেছি, তারা কিন্তু এখন আর বীজ প্রোভাইড করে না। তো আমার পূর্বের অনেক ভিডিওতে আমি কিন্তু বলেছি যে আপনারা আইডব্লিউএসটি থেকে সাদা চন্দনের বীজ কালেক্ট করুন, তাদের ফোন নম্বরও দেওয়া আছে। কিন্তু বর্তমানে ওই ফোন নম্বরগুলোতে ফোন করলে আর ওই ফোন নম্বরগুলো ডেথ বলে বা ওই ফোন নম্বরে আর ফোন কিন্তু ধরে না। তো এই প্রসঙ্গে বলি, আপনারা ভালো সাদা চন্দনের বীজ কোথা থেকে কালেক্ট করবেন? তাহলে আপনাদের ভালো সাদা চন্দনের বীজ কালেক্ট করতে গেলে আপনারা বেঙ্গালুরু থেকে বা কর্ণাটক থেকে, কর্ণাটকের মহীশূর থেকে আপনারা কিন্তু গিয়ে ভালো সাদা চন্দনের বীজ নিয়ে আসতে পারেন। আমার পূর্ব পরিচয় সূত্রে আমি কিন্তু অনেকবারই বেঙ্গালুরু থেকে সাদা চন্দনের বীজ এনেছি। দেখুন বন্ধুরা, এবারও আমি সাদা চন্দনের এক কিলো বীজ এনেছি। এটা বেঙ্গালুরু থেকে আনা, বাই পোস্টে এসছে, বেঙ্গালুরু থেকে এনেছি। তো এই চন্দন বীজটা আনতে গিয়ে আমার চন্দন বীজের দাম নিয়েছে, অর্থাৎ এক কিলো সাদা চন্দনের বীজের দাম নিয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর তার সঙ্গে বাই পোস্টে এসছে, পোস্টে আসার জন্য আমার খরচ নিয়েছে আশি টাকা। তাহলে সব মিলিয়ে এই এক কিলো চন্দনের বীজের দাম পড়েছে পনেরোশো তিরিশ টাকা। তো এই বীজ আমি এর আগে বহুবার নিয়ে এসেছি এবং বাড়ি নিজে জার্মিনেশন করিয়েছি। যারা ইউটিউবে আমার ভিডিও দেখেন তারা মোটামুটি জানেন, কম বেশি জানেন যে এই বীজের জার্মিনেশন আমি আরও আগেও অনেকবার করিয়েছি। তো এই বীজের জার্মিনেশন আমার ধারণা অনুযায়ী মোটামুটি ভালো। আমি কোনো প্রচারের জন্য এখানে নেই বা প্রচার করবও না, এটা আমার ব্যক্তি প্রয়োজনে এক কিলো বীজ আনা। এই বীজের আমি নিজেই জার্মিনেশন করাবো। আপনাদের অনেকের জিজ্ঞাসা থাকে যে কিভাবে আপনারা সাদা চন্দনের বীজ সংগ্রহ করবেন বা কোথা থেকে করবেন, আপনারা জানতে চান, সেই জন্যই ভিডিওটি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, আমি প্রথম দিকে ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকেও কিন্তু আমি বীজ কালেক্ট করেছি, কিন্তু আমার মনে হয়েছে ওই বীজের থেকে এই বীজের কোয়ালিটি আমার কাছে অনেক ভালো মনে হয়, বা আমি যতবার জার্মিনেশন করেছি দেখেছি। আমি কিন্তু কাউকে ভালো বা কাউকে মন্দ এসব বলবো না, কারণ আমি আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা সেটাই বলছি। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের যে বীজটা আনিয়েছি সেই বীজের কোয়ালিটি কেমন আমি আপনাদের দেখাচ্ছি। এই বীজের জার্মিনেশন আমি করাবো। এই সময়ে এখন চন্দন বীজের জার্মিনেশনের খুব ভালো সময়।
তো এই বীজের জার্মিনেশন আমি করাবো, সেই জন্য বীজটা এনেছি। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের যে এই বীজের কোয়ালিটি কেমন। তো কেটে নিই এখানে, প্রথমে এখানে বীজটা কেটে আমি বের করছি। আগে যতবার বন্ধুরা আমি বীজ এনেছি সেই বীজের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো ছিল, আশা করি এবারও ভালো হবে। দেখুন এই হল, এবারে পুরোটাই দেখাচ্ছি বন্ধুরা। বীজে কিন্তু একটু ধুলো থাকে, এই প্রসঙ্গে বলার কিছু নেই, বীজে কিন্তু একটু ধুলো থাকে, এখানেও বীজে ধুলো আছে। আর এই হলো টোটাল এক কিলো বীজ। বীজের কোয়ালিটি, বীজের কোয়ালিটি প্রসঙ্গে বলি, বীজের কোয়ালিটি কিন্তু এখন দেখে বোঝা যাবে না। এই বীজ জলে ভিজানোর পরে কতটা ভালো জার্মিনেশন হচ্ছে তারপরে কিন্তু বোঝা যাবে বীজের কোয়ালিটি কতটা, কিন্তু দেখে একটা আন্দাজ করা যায় যে বীজ কেমন হবে। এখানে কিন্তু ম্যাক্সিমাম বীজগুলো কিন্তু দেখুন, এখানে যে কথাটা বলছিলাম, ম্যাক্সিমাম বীজগুলো বীজ ভালো কি মন্দ আপনি বুঝবেন কি হয়। দেখুন যদি এরকম টাইপের বীজ বেশি থাকে, এগুলো কিন্তু অস্ট, মানে আপনি আমি আমাদের আমি আপনাদের পুরোটাই বলছি, এই যে বীজগুলো এগুলো কিন্তু অস করা, মানে এই বীজের গায়ে কোনো খোসা নেই। অ্যাকচুয়ালি আইডব্লিউএসটি যে বীজগুলো প্রোভাইড করতো সেই বীজগুলোর ম্যাক্সিমাম কিন্তু এরকম থাকতো। আর দেখুন এর সঙ্গে যে এই বীজগুলো, এই বীজগুলো কিন্তু অত ভালোভাবে অস করা নেই। তো এখানে আমি যতবারই এনেছি ততবারই দেখি যে এখানে কিছু কিন্তু খুব ফ্রেশ অস করা বীজ থাকে, পরিষ্কার করা বীজ থাকে, আর তার সঙ্গে কিন্তু কিছু আনঅস্ট বীজ, মানে যেগুলোর গায়ে হয়তো একটু এরকম মিশে থাকে এগুলো। তো এগুলোর উপর ডিপেন্ড করে না এগুলো বীজ ভালো কি মন্দ। দেখুন এটা এই বাইরের অংশ কিন্তু এরকম করে পরিষ্কার করেও দেওয়া যায়, এটা কোনো ব্যাপার নয়, বাইরের অংশ পরিষ্কার করে দেওয়া যায়। সেক্ষেত্রে দেখুন বীজের কোয়ালিটি কিন্তু ভালোই। তো সব মিলিয়ে আমি বলবো যে আমি নিজে এনেছি বলে নয়, এই বীজের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, তো নিজেই দেখতে পাচ্ছি। এবং আরেকটা জিনিস যেটা বলি যে সাদা চন্দনের বীজের ক্ষেত্রে যেটা হয়, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একটা ম্যাচিওর গাছ থেকে কিন্তু এই বীজগুলোকে কালেক্ট করতে হয়। ম্যাচিওর গাছ বলতে কি, যে গাছের বয়স ন্যূনতম তিরিশ বছর হয়েছে, ন্যূনতম তিরিশ বছর, এরকম একটি ম্যাচিওর গাছ, সেই গাছের থেকে বীজ কালেক্ট করলে কিন্তু সেই বীজের কোয়ালিটি সব থেকে ভালো হয়। তো এক্ষেত্রে কিন্তু আপনি বুঝবেন কি করে যে আপনাকে বীজ পাঠাচ্ছে সে কি কত পুরনো বীজ, মানে কত পুরনো গাছের বীজ পাঠাচ্ছে, সেটা বোঝাতে একটু অসুবিধা হতে পারে। তবে যেহেতু পরিচয় সূত্রে আনা, সেক্ষেত্রে আমরা ভরসা করতেই পারি যে এই বীজগুলো ম্যাচিওর গাছেরই বীজ। তো জার্মিনেশন করালে বোঝা যায় ম্যাচিওর গাছের বীজের জার্মিনেশন রেট অনেক ভালো হয়, তুলনামূলকভাবে কিন্তু অনেক ভালো হয়। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের যদি এই সংক্রান্ত আর অন্য কোনো জিজ্ঞাসা থাকে, আপনারা যদি মনে করেন যে এই সংক্রান্ত আপনাদের আরও কিছু জানার বিষয় রয়েছে, তো অবশ্যই আপনারা আমার এই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আর চন্দন গাছ রিলেটেড যাবতীয় ভিডিও কিন্তু বন্ধুরা আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সেখান থেকে কিভাবে চন্দন গাছ তৈরি করতে হয়, সাদা চন্দনের বীজ কিভাবে জার্মিনেশন করাতে হয়, লাল চন্দনের বীজ কীভাবে জার্মিনেশন করাতে হয়, কীভাবে জার্মিনেশন করার পরে চারা তৈরি করতে হয় ভালোভাবে, সেগুলো কিন্তু সব আপনারা পেয়ে যাবেন। আপনারা বেশি বেশি করে চন্দন চাষ করুন, মানুষকে উদ্বুদ্ধ করুন। আর চন্দন চাষের সঙ্গে আপনারা আর্থিকভাবে লাভবান হবেন এবং প্রাকৃতিক পরিবেশকে আপনারা দূষণমুক্ত রাখতে পারবেন। তো অবশ্যই অ্যাগ্রোফরেস্ট্রিতে বেশি বেশি আপনারা চন্দন চাষ করুন। বন্ধুরা, এই পর্যন্ত আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you বন্ধুরা।